এই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ঘুরে দেখা চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো বাদকুল্লা আদ্যা মায়ের আশ্রম। প্রায় পঁচাত্তর বছরের পুরনো এই আশ্রম, খুব ভালো লাগবে, একান্ত নিরিবিলি জায়গা। তো চলো সঙ্গে থাকো, ঘুরে দেখাবো তোমাদের আজকে আদ্যা মায়ের আশ্রম। আমি এখন বারো নম্বর চৌত্রিশ বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে চলেছি বাদকুল্লার উদ্দেশ্যে। স্টেশন থেকে টোটোতে পাঁচ মিনিট সময় লাগে।
মন্দির বাদকুল্লা শাখা। চলো এখন মন্দিরের ভিতরের অংশটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে মন্দিরের সিংহদ্বার। এখানে বাইরে গাড়িটা রেখে এবার ভিতরে যেতে হবে। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমি আজকে সেই মন্দির, দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ সংঘের আদ্যাপীঠ বাদকুল্লা শাখা। এইগুলো দেখছো, এই বিল্ডিংগুলো দেখছো, এগুলো হচ্ছে রাত্রি যাপন করা যায় এখানে আসলে। যারা দূর থেকে আসে তারা রাতের বেলা এই বিল্ডিং এ থাকে। বিল্ডিং কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে এখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। চলো প্রথমে তোমাদের দেখিয়ে দিই, ঢুকেই ডান দিকে পার্বতী মন্দির, মাতা পার্বতী আছে এখানে। পার্বতী মন্দির, ভাই দরজা খুলে দিয়েছে না। বাবু নাম কি? রোহিত রায়। হ্যাঁ দেবো, আটকে দেবো, ঠিক। আচ্ছা, এই যে হচ্ছে দেবী পার্বতী, দশভুজা, লক্ষ্মী গণেশ, সরস্বতী, কার্তিক উভয়ই আছে। মা সে পা মা কালীও আছেন, এদিকে মা মনসা আছেন। প্রতিদিন নিত্য পুজো হয়, এছাড়া দুর্গা পুজোতে তো পুজো হয়।
এবং নবরাত্রিতেও এখানে পুজো হয়।
চলো এবার যাওয়া যাক জগন্নাথ মন্দির। জগন্নাথ দেব আছে এখানে। জগন্নাথ মন্দিরের ভিতরটাও আপনাদের দেখাচ্ছি। কদিন আগে রথযাত্রা হলো জগন্নাথ দেবের। জয় জগন্নাথ। জগন্নাথ, বলরাম এবং মহারানী সুভদ্রা এখানে বিরাজমান। তো সবাই একবার কমেন্ট বক্সে জয় জগন্নাথ বলবেন। মন্দিরের ভিতরটাও দেখিয়ে দিই ঘুরিয়ে।
এখানে একটা ফ্যান আছে, লাইট আছে, সবই আছে জগন্নাথ দেবের। এই মন্দিরের ডান দিকে আছে জগন্নাথ দেবের রথ। এই রথে করেই উনি ঘুরে বেড়ান। এখানে সেই রথ সারা বছর সংরক্ষিত করে রাখা হয়। এবং বাঁদিকে আছে জগন্নাথ দেবের স্নান ঘর। জগন্নাথ দেবকে এখানেই স্নান করানো হয় এই মন্দিরে। এই হচ্ছে জগন্নাথ দেবের স্নানের জায়গা। উচ্চতম শিব। এবার যাওয়া যাক শিব মন্দির। নদেশ্বর বাবা নামে এখানে পরিচিত বাবা ভোলেনাথ। ভোলেনাথের শিবলিঙ্গ, এখানে বিশাল শিবলিঙ্গ আছেন, দেখুন কতটা উঁচু। এই হচ্ছে ভোলেনাথের শিবলিঙ্গ, অনেক উঁচু এটা। ছোট করে বাবা ভোলেনাথের শিবলিঙ্গ এখানে আছে। জয় ভোলেনাথ, নন্দী মহারাজ। চলো একটু উপরে খাড়া সিঁড়ি, উঠতে খুবই কষ্ট, বয়স্ক মানুষরা উঠতে পারবেন না সহজে, ধরে ধরে উঠতে হবে। এই দেখো, এবার দেখো কতটা উপরে আমি উঠেছি ভোলেনাথের। এই হচ্ছে ভোলেনাথ। এখানে নামতে হবে, প্রচন্ড খাড়া সিঁড়ি, ভয় লাগছে নামতে। তোমরা আসলে সাবধানে ওঠানামা করবে। আর এদিকে আছে শ্রীমৎ অন্নদা ঠাকুরের অন্যতম পার্ষদ ব্রহ্মচারী নিরঞ্জন ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটা।
আদ্যা মায়ের মন্দির।
এই হচ্ছে আদ্যা মায়ের মন্দির, খুলে গেছে।
মায়ের
জয় মা। এখানে মন্দিরে ঢুকেই সামনেই আছে মুনি ঋষিদের বাসস্থান। এখানে সবাই মুনি ঋষিরা বসে আছেন। তুমি তুমি করে নাও ওটাই। এখানে চোদ্দ জন মুনি ঋষি বসে আছেন। জয় মা। এটা হচ্ছে যুগল মন্দির, হচ্ছে নবগ্রহ দেবতার বাসস্থান। দেখুন নবগ্রহ দেব এখানে অবস্থান করেছেন।
এছাড়াও এখানে মা শীতলা দেবী, মা রক্ষা কালী, মা মনসাও এখানে অবস্থান করেছেন। এখানে একত্রে বাবা ভোলেনাথ, মা কালী, রাধাকৃষ্ণ, বাবা লোকনাথ সকলে এখানে আছেন, দেখতেই পাচ্ছেন।
রাজসূয় যজ্ঞ করার পর মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণকে ডেকে ডেকে জিজ্ঞাসা করেছে, হে কৃষ্ণ, আমি এত বড় যজ্ঞ করলাম, কিন্তু আমার মনে এতটুকু শান্তি নেই কেন?
মা রক্ষা কালী এবং ভগবান বিষ্ণু এখানে আছে।
তখন শ্রীকৃষ্ণ বলেছে, মহারাজ, আপনি যে যজ্ঞ করেছেন তার জন্য আমি জানতে হয়।
মাতা জগদ্ধাত্রী, মাতা রানী এখানে বিরাজমান, দেখুন।
আর এই যজ্ঞে এই যজ্ঞে একজনও বৈষ্ণবের সেবা করে, আপনি যদি কোনো বৈষ্ণবের সেবা দিতে পারেন তবেই আপনি মনে।
কিন্তু এবার আমরা বন্ধুরা এবার আমরা যাব চণ্ডী মায়ের মন্দির। চলুন ভিতরে যাওয়া যাক। মা চণ্ডীর মন্দির, এই হচ্ছে মা চণ্ডী। এখানে দেখুন মা চণ্ডী ভয়ঙ্কর রূপে সিংহের উপর অধিষ্ঠান করেছেন। মা কালী, হর হর মহাদেব। এখানে ভোলেনাথ আছে এবং বাবা লোকনাথ।